হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমরা যাচ্ছি পাহাড়ের অনেক উপরে একটা মন্দির, ওখানে পুজো করতে। জায়গাটা ভীষণ সুন্দর, মন্দিরটাও খুব ভালো। নূতন কিছু জানতে হলে আর দেখতে হলে সাথে থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। যারা ফেসবুক থেকে দেখছো, এখনও আমার চ্যানেলটি ফলো করনি, অবশ্যই ফলো করে সাথে থাকবে। আর যারা ইউটিউব থেকে দেখছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বটনটি দাবিয়ে রাখবে, তাহলে নূতন ভিডিওগুলো সবার প্রথমে দেখতে পাবে। চলে এসছি মেইন মন্দিরের সামনে। বরবাবু গেছে বাইকটা পার্কিং করতে। আর এখন এখানে আলাদা আলাদা জায়গা করা আছে, ব্যাগগুলো রাখতে হবে আলাদা জায়গায়, জুতা চপ্পলগুলো আলাদা জায়গায় রাখতে হবে। আর নিচের থেকেই আমরা নারকেল কলা এগুলো নিয়ে এসেছিলাম। বরবাবু এলেই আমরা মন্দিরের ভিতর প্রবেশ করব। তার আগে মেইন মন্দিরের সামনে বাইরের দৃশ্যটা একটুখানি দেখিয়ে দিলাম, কারণ একদম যখন ভিতরে যাব সেখানে কিন্তু ভিডিও করা নিষেধ আছে, তখন মোবাইলগুলোও বাইরে জমা করে রেখে যেতে হয়। এটা তো বাইরের থেকে একটু করে নিলাম। চলে এলাম একটু একটু করে ভিতরে। ভিতরেই যে কতটা জায়গা, কতটা ঘুরে ঘুরে দেখতে হবে আর ভিতরে মেইন মন্দিরে দর্শন করতে হবে সেটাই দেখাবো, সাথে থাকবে কিন্তু। এখানে খালি পায়ে হেঁটে গিয়েই মেইন লাইনে গিয়ে দাঁড়াতে হবে, তারপর তো অনেকটা ঘুরে ঘুরে মেইন ঠাকুরের দর্শন করতে হবে। এটা নারায়ণ ঠাকুরের মন্দির। আমরা পায়ে হেঁটে চলছি তো চলছি, অনেক লোক। আমরা আর কিছুটা দূর এগোনোর পরেই মেইন লাইনে যাব। ওখানে মোবাইল কাউন্টার ছিল, মোবাইলগুলো জমা করেই ভিতরে দর্শন করে আসতে হয়েছে। আমরা দর্শন সেরে চলে আসছি, ওটুকু আর ভিডিও করা যায়নি, কারণ মোবাইল নেওয়া নিষেধ আছে। আমার বরবাবু গেছে মোবাইলগুলো নিয়ে আসতে, মোবাইল নিয়ে আসার পরে বাকি ভিডিও শুরু করলাম। এই মন্দিরটা আমাদের অন্ধ্রপ্রদেশে আন্নাভারম, ওখানেই গিয়েছিলাম। আমি আগে অনেকবার এসেছি, তবে তখন আর ভিডিও করিনি। আজ একটু ভিডিও করে তোমাদেরও একটু দেখার সুযোগ করে দিলাম। এটা বাইরে যে আমরা কি বলি, এটা আমাদের যার যার এলাকায় যে নামে বলে থাকি, বটপড়ি বা শিসপড়ি। ওই গাছের ওখানে চারিদিক দিয়ে অনেক ঠাকুর আছে, গণেশ, শিবজি, অনেক ঠাকুরের মূর্তিগুলো আছে। ওটাই সবাই এখানে কেউ তিনবার ঘুরছে, কেউ সাতবার ঘুরছে। আমিও ওখানে আমার মামনিকে নিয়ে ঘুরে এখানে পুজো করলাম, এখানে নমস্কার করে পরবর্তীতে আবার অন্যদিকে চলে যাব। চারিদিকটাই একটু দেখাবো মেইন মন্দির ছাড়াও। এটা আমি উপর থেকে দেখিয়ে নিলাম। দেখো পাহাড়গুলো, ঘরগুলো কতটা সুন্দর লাগছে। আমি কিন্তু অনেকটা উপরে আছি পাহাড়ের, সেখান থেকেই। আর প্রচুর লোক ছিল, সন্ধ্যাও হয়ে এসেছিল। জানি না ভিডিওতে কেমন লাগছে তোমাদের।
মেন মন্দিরের পুজোটা সেরে আর ওখানে গাছের ওখানটাও ঘুরলাম, ওখানেও পুজোটা দিয়ে কিছু ছবি ভিডিও করে নিলাম। জায়গাটা খুবই সুন্দর, মন্দিরের ঠাকুর দর্শনও হয়ে যায় আর ঘোরাও হয়ে যায়। আর এই মন্দিরের এখানে কিন্তু বিয়ে পড়ানো হয়। যখন বিয়ের লগ্ন থাকে বা এদের তারিখ থাকে, বর কনের লাইন পড়ে যায়, প্রচুর বিয়ে হয় এখানে। আর এখানে দুপুরবেলা প্রসাদেরও আয়োজন করা আছে, কিন্তু আমরা একটু দেরি করে এসছি বিধায় দুপুরে আর এখানে খাওয়া দাওয়া করিনি, শুধু প্রসাদটা কিনে নিয়ে গেছি, যেটা বাড়ি নিয়ে যাওয়া হবে সেটা। মন্দিরটা বিশাল বড় এরিয়া নিয়ে করা, যেটা ভাবার বাইরে। বাইরের থেকে এরিয়াটা একটু দেখানোর চেষ্টা করলাম। এখানে মন্দিরের বিষয়ে ধর্মীয় আলোচনা হচ্ছে তেলেগুতে। এই মন্দিরে এলে এখানের যারা স্থানীয় লোক বেশিরভাগই চুল ফেলে যায়, আমরা কিন্তু চুলটা আর ফেলেনি, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছো।
అక్కడ యంత్రాలయంలో చూడండి, అక్కడ ఒక పీఠం ఉంటుంది. యంత్రాలయంలో పెద్ద పీఠం. మీరు ప్రదక్షిణ లోపల
এটা মন্দিরের অন্য একটা সাইড। একবারে তো আর চারিদিকের ভিডিও করা সম্ভব নয়, তাই এক এক সাইডে ঘুরছি আর এক এক সাইডের ভিডিও করে তোমাদের একটু দেখিয়ে দিলাম, কারণ সবার তো আর সব জায়গা ঘোরা সম্ভব নয় আর দেখাও সম্ভব নয়। তাই একটু চেষ্টা করলাম তোমাদের দেখার সুযোগ করে দেওয়ার। পাহাড় কেটে যে এত বড় এরিয়া নিয়ে এগুলো করা যায় আমি তো ভাবতেই পারি না। খুবই সুন্দর জায়গা, তোমরা একটু জানিও। এখানে যে গোল্ড কালারের পিলারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণই স্বর্ণের করা। এদিকে আমরা চারিদিক থেকেও একটু ঘুরলাম আর এদিক থেকেও একটু পাহাড়ের ভিডিওটাও করে নিলাম, কারণ দৃশ্যটা এতটা সুন্দর লাগছিল, মনে হয় যে পরিবেশের সঙ্গে হারিয়ে যাই। এগুলো সবই মন্দিরের বাইরের থেকে ভিডিও করা। দেখো যে কতটা এরিয়া নিয়ে কতটা সুন্দর, অনেক দূর দূর থেকে লোক আসে এখানে। ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানাবে, ভালো লাগবে তাহলে নূতন ভিডিও এরকম তোমাদের সামনে আবার নিয়ে আসতে পারবো। যেখানে প্রথম এসেছিলাম, যেখান থেকে ঢুকেছিলাম, মন্দিরটা চারিদিক ঘুরে দর্শন সেরে আবার সেই একই জায়গায় চলে এসেছি। আমার বরবাবু চলে গেছে বাইকের কাছে, আর এদিকে আমরা একটু দোকানের ওখানে বসছিলাম। এখানে জুতো চপ্পলগুলো নিয়ে আসতে হবে, ব্যাগটা নিয়ে আসতে হবে। আমার মামুনির খুব খিদে পেয়ে গেছিলো, তাই একটু চা খেয়ে নিল। একটু ঠান্ডায় গলাটাও ওর বসে গেছে, তাই ভাবলাম গরম কিছু খেলে ভালো লাগবে। এবার বাইকে করে আবার পাহাড়ের নিচে যাব। জায়গাটা চারিদিক দিয়ে এতটা এতটা সুন্দর, কি বলবো তোমাদের। ভিডিওটা কতটা বুঝতে পারছো সেটা আমি জানি না, তবে এটা অন্য রাস্তা। একদিক থেকে উপরে উঠেছিলাম আর অন্য দিক থেকে নিচে নামার রাস্তাটা।
এই ধরনের পাহাড়ি পরিবেশের সৌন্দর্যের কোনো শেষ নেই। ভিডিওতে তোমাদের কতটা বুঝাতে পেরেছি জানি না, তোমরা যখন একটু লাইক কমেন্ট করে জানাবে তখন ভালো লাগবে। আর যদি সাথে থাকে ভিডিওগুলো ভালো লাগে তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে এরকম নিয়ে আসবো, দেখার সুযোগ করে দিব। এরপর এখান থেকে নেমে বাড়ির দিকে রওনা হব। মন্দিরটা ছিল আমি যেখানে থাকি সেখান থেকে অনেকটাই দূরে। আসছিলাম আমার বরবাবু, মেয়ে, আমি। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। দেখতে থাকো পাহাড়ের রাস্তা, পাহাড়ের এরিয়া, সুন্দর আর সুন্দর।